আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের মার্ক রেঞ্জ যাদের আছে 30 থেকে 34-এর মধ্যে, তারা কোন কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনাদের চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেটা সায়েন্স হোক, কমার্স হোক কিংবা আর্টসের হোক, আজকে এই ভিডিওতে আমি জানাই দিব। শুধু ভার্সিটি না, কোন কোন সাবজেক্ট আপনারা স্পেসিফিকলি অ্যাপ্লাই করবেন এটা বলবো। এখন খালি এই ভিডিওটা করে আমি যে শেষ করে দিব তা না, এরপর আরও মার্ক রেঞ্জ আমি বাড়ানোর চেষ্টা করব। সেটা হলো আপনাদের রেসপন্সের উপর নির্ভর করে। আমি তারপরে চেষ্টা করবো যে 40 পর্যন্ত, 42, 45 পর্যন্ত স্টুডেন্টদের দেওয়া, কারণ 45 পর্যন্ত মোটামুটি দিলেই ওকে। তো চলা যাক, আজকে যেটা সেটা অল্প সময়ের মধ্যে আপনাদের বুঝাই দিই, সেটা হচ্ছে 30 থেকে 34-এর মধ্যে। এখন এই 30 থেকে 34-এর মধ্যে দুইটা ভাগ আছে। একটা হচ্ছে 30 থেকে 32 যাদের মার্ক, তারা কীরকম ভার্সিটি দিবেন, আরেকটা হচ্ছে 32 থেকে 34 বা 32-এর প্লাস থেকে 34 পর্যন্ত বা 33 থেকে 34 যেটাই বলেন আপনারা, তারা কিভাবে সাবজেক্টটা দিবেন বা কোন কোন ভার্সিটিটা দিবেন সেটা জানা যাক। এখন আপনাদেরকে সবার আগে আমি বলি যে যারা 30 থেকে 32-এর মধ্যে আছেন আপনারা ভার্সিটি দিতে পারেন, যেগুলো আপনি এলিজিবল আছে দিয়ে দিতে পারেন, কিন্তু আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেকখানি নির্ভর করবে আপনি ট্রিকি করে কিভাবে কোন কোন ভার্সিটি দিতেছেন, ঠিক আছে। এখন যদি আপনি সবার আগে নিজের ভার্সিটির কথা চিন্তা করেন, আপনাকে চিন্তা করতে হবে যে পিরোজপুর ইউনিভার্সিটি যেটা আছে সেটা দিব। বাংলা প্লাস ইংলিশ যে স্টুডেন্টটা দাগাইছেন সে সাইকোলজি দিবেন, কমার্স এবং আর্টসের স্টুডেন্টরাও এই কাজটা করবেন। আর ম্যাথ হইলে আপনারা এলিজিবল যে যেই সাবজেক্টগুলো থাকবেন সবগুলোই দাগাবেন। ইনফ্যাক্ট বাংলা বা ইংলিশেও যদি আপনি এলিজিবল যেগুলোই থাকবেন, সাইকোলজিকে এক নম্বরে দেওয়ার পর সেই অনুযায়ী বাকিগুলো দিবেন। এখন এক নম্বরে পিরোজপুর ইউনিভার্সিটিতে বাকিগুলো দিবেন। এখন যদি আপনার বাসা যদি পিরোজপুরের কাছাকাছি না হয়, এখন যদি চাঁদপুর ইউনিভার্সিটির কাছে হয় বা রবীন্দ্র ইউনিভার্সিটির কাছে হয়, সুনামগঞ্জে হয় আপনার বাসা, সেটা আপনার ব্যাপার, তাই না? কিন্তু যদি আপনি বলেন যে না ভাই একটার কাছে আমার নাই, পিরোজপুর আপনি এক নম্বরে দিবেন, এবং যদি বাংলা প্লাস ইংলিশ দাগায় থাকেন এটার সাইকোলজিটা আপনি এক নম্বরে দিয়ে রাখবেন। আর যদি বাংলা প্লাস ইংলিশ ছাড়া যদি ম্যাথ যদি দাগান, এটার এলিজিবলগুলো আপনি শুরুর দিকে দিবেন। তারপরে সেকেন্ডে যে ইউনিভার্সিটিটা দিবেন, যারা 30 থেকে 32-এর মধ্যে আছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি হলে এলিজিবল যেগুলো আছে সেগুলো সব দিবেন। এখন কিভাবে দিবেন ওইটা হলো আপনার উপরে, যে কোন সাবজেক্ট আপনি শুরুর দিকে রাখবেন, কমের দিকে রাখবেন, সেটা আপনার উপরে। আর বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা বিএ যেটা, সেটা হলো কমার্স এবং আর্টসের স্টুডেন্টরা দাগাবেন মাস্ট, এবং এলিজিবল তো অবশ্যই যেগুলো আছেন সেগুলাই দাগাবেন। এটা হলো সেকেন্ড ইউনিভার্সিটিটা গেল। তারপরে থার্ড ইউনিভার্সিটি এবং মাস্ট একটা ইউনিভার্সিটি, রবীন্দ্র ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটাতে গতবার অনেক কম মার্কে চান্স হয়েছে, 32-34 মার্কে কোটা ছাড়া চান্স হয়েছে, ঠিক আছে। তো এই ইউনিভার্সিটি যতগুলো সাবজেক্ট আছে আপনারা সবগুলা দিবেন, Bangla, sociology, economics, management, music. এটা শুধু সায়েন্সের স্টুডেন্টের জন্য না, সায়েন্স, কমার্স, আর্টস সবার জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে। আমি ভিডিওটা ছোট করতেছি বা কুইকলি বলতেছি এই জন্য যে আপনাদের লিস্টটা দেখা লাগবে, তারপর আপনার বানায় দিবেন। আর আমি ভিডিওটা একটু লেট করে দেওয়ার কারণটা হচ্ছে যে আমি গবেষণা করে আপনাদের জন্য একবারে ইম্প্যাক্টফুল ইউনিভার্সিটিগুলো নিয়ে আসছি। র্যান্ডমলি খালি আপনার দিয়ে দিলেই হবে না, যেইগুলো দিলে কম মার্কে চান্স পেতে পারেন সেগুলো হলো দিব। বেশি মার্কেটদের তো কোনো চিন্তা নাই, তারা জাস্ট বাছাই করে তাদের মন মতো দিবে। তারপর আরেকটা ইউনিভার্সিটি শুধু যারা ম্যাথ দেখাইছেন তাদের জন্য, বা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দ্বারা দাগাইছেন তাদের জন্য সেটা হচ্ছে কি সুনামগঞ্জ ইউনিভার্সিটি। এলিজিবল যেগুলো আছেন সবগুলাই দাগাবেন। এখন অর্ডার আমি যেভাবে সাজাই দিছি পিরোজপুরেরটা আগে দিয়ে আপনি দিতে পারেন, বা এখন আপনার এরিয়া অনুযায়ী বা সাবজেক্ট অনুযায়ী আপনি ওইভাবে দিতে পারেন। এখন হইতে পারে যে সুনামগঞ্জের কোনো একটা সাবজেক্ট আপনার পছন্দ হয়েছে, সেটাকে আপনি এক নাম্বার দিতে পারেন। কিন্তু যারা 30 থেকে 32-এর মধ্যে আছেন, আপনাদের আমি আর একবার স্ক্রিনশট নেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেন। তারা এই ভার্সিটিগুলো মাস্ট দাগাবেন, ঠিক আছে? এই ভার্সিটিগুলো দেওয়ার পর আপনি চাইলে আরও 3 থেকে 4টা ভার্সিটি দিতে পারেন, সেটা আপনার উপরে, সেটা আপনি কোনটা দিবেন সেটা আপনি নিজে ডিসাইড করতে পারেন, অথবা 32 প্লাস যারা আছে তাদের ভার্সিটিগুলো তাকাইতে পারেন। এখন যাওয়া যাক যে 32 প্লাস বা 33 থেকে 34 যারা আছে তারা কি করবে, ঠিক আছে? তারা হলো প্রিভিয়াস যে ভার্সিটিগুলো আছে সেই ভার্সিটিগুলো অবশ্যই আপনারা দিবেন, ঠিক আছে? প্রিভিয়াস ভার্সিটিগুলো অবশ্যই দিবেন এবং প্লাস যেগুলোতে আপনি এলিজিবল আছেন সেগুলো দিবেন, ঠিক আছে? কিন্তু আপনি এখন কোন অর্ডারে সাজাবেন বা কোন কোন ইউনিভার্সিটিগুলো মাস্ট দিবেন সেটা কি আপনি শুরুর দিকে দিবেন বঙ্গবন্ধু ইউনিভার্সিটি যেটা আছে সেটা, ঠিক আছে? সরি, বঙ্গমাতা যে ইউনিভার্সিটি, ঠিক আছে, বঙ্গমাতা হবে এখানে, বঙ্গমাতা ইউনিভার্সিটি যেটা আছে সেটা আপনি শুরুতে দিবেন। বাংলা প্লাস ইংলিশের ক্ষেত্রে ফিশারিজ, সোশ্যাল ওয়ার্ক, ম্যানেজমেন্ট দাগাইতে পারবেন এবং কমার্স আর্টসের ক্ষেত্রেও ম্যানেজমেন্টটা যাবেন, আর ম্যাথের ক্ষেত্রে এলিজিবল যেগুলো সেগুলো দিবেন। কিন্তু বঙ্গমাতা ইউনিভার্সিটি বা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা শুরুর দিকে রাখার চেষ্টা করবেন। তারপরে যে ইউনিভার্সিটিটা মাস শুরুর দিকে রাখবেন সেটা হলো শেখ হাসিনা ইউনিভার্সিটি যেটা আছে নেত্রকোনায়, ঠিক আছে? শেখ হাসিনা ইউনিভার্সিটি নেত্রকোনায় যেটা আছে সেটা আপনি শুরুর দিকে রাখার চেষ্টা করবেন। সেটার সবগুলা সাবজেক্ট প্লাস যেগুলো আপনি এলিজিবল আছেন সায়েন্স, কমার্স, আর্টস সবার ক্ষেত্রেই সেগুলো আপনারা শুরুর দিকে রাখবেন। আপনারা যারা 32 প্লাস থেকে 34-এর মধ্যে আছেন, ঠিক আছে? তারপর আপনারা যে ইউনিভার্সিটিটা দিবেন Rangamati science and technology university, ঠিক আছে? এটা উইদাউট ম্যাথে একটা মজার জিনিস হচ্ছে উইদাউট ম্যাথ দাগায় আপনি সিএসসি পাবেন, ফরেস্ট্রি জন্য আপনি এলিজিবল থাকবেন, ফিশারিজের জন্য এলিজিবল থাকবেন, ম্যানেজমেন্ট আর ট্যুরিজমও পাবেন। দেখেন ম্যাথ না দাগায়ও সিএসসি আপনি পাওয়ার একটা সম্ভাবনা আছে, তো এইটাকে আপনি চাইলে উপর দিকে রাখতে পারেন। বাট এই শুরুর দিকে এই চারটা ভার্সিটি দিয়ে তারপরে আপনি এই কয়টা ভার্সিটি দিবেন, তাইলে আপনার একটা সম্ভাবনা হয়ে যায়। তাহলে আপনার কয়টা ভার্সিটি আমি বললাম, 1 2 3 4, তারপরে এখানে কয়টা আছে, 1 2 3, 3টা 7টা 8টার মতো ভার্সিটি আপনাদের আমি বলে দিছি। তো মোটামুটি যারা 30 থেকে 34-এর মধ্যে আছেন তারা এই 7 থেকে 8টা ভার্সিটি দাগাইলেই আপনার জন্য এনাফ। এছাড়া আপনি জগন্নাথ, জাহাঙ্গীরনগর যদি জগন্নাথ সাস যদি দিতে চান দিতে পারেন, বাট এগুলাতে আসার পসিবিলিটি আপনাদের অনেক কম। আসলে আপনাদের এগুলোই আসবে এবং এগুলাতে আপনি শুরুর দিকে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই ভিডিওটা আমি এখনই আপলোড দিয়ে দিচ্ছি। এখন বাজে কয়টা, 7:30, হয়তো 10 15 20 25 মিনিট লাগবে, 8টার দিকে ভিডিওটা আপলোড হবে। 9:30 10টার দিকে আমি দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে কোনটা, যদি আমি রেসপন্স পাই ওই রকম, সেটা হচ্ছে আপনাদের যাদের মার্ক 34 প্লাস থেকে 37 পর্যন্ত আছে, ঠিক আছে? হয় আজকে দিব, নাহলে কালকে দিয়ে দিব। আর কালকে রাতেও আরেকটা ভিডিও দেওয়ার আমি চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাই দিবেন। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে পারছি। আসসালামু আলাইকুম।